সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Blogger Mahi ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, তার আগে একটা প্রশ্ন করি আপনাদেরকে, আসলে হিরোগিরি কাকে বলে? একজন গরিব মানুষের পেটে লাথি মারাকে হিরোগিরি বলে? এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, চাচা একজন নিতান্ত একজন গরিব মানুষ। তাকে কিন্তু দেখে বোঝা যাচ্ছে তিনি একজন গরিব মানুষ। তাকে এক ভাই ধরছে, তিনি খাঁচায় পাখি বিক্রি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাকে এক ভাই ধরে বলতেছে যে খাঁচায় কি পাখি পালন করার আসলে কোনো নিয়ম আছে? তিনি তারপর রাগান্বিত হয়ে চাচার সে পাখিগুলো ছেড়ে দিচ্ছেন। আসলে একটা কথা বলি, আমরা কিন্তু বাসা বাড়িতে অনেকে পাখি পালন করি, খাঁচার মধ্যে পালন করি, খাঁচার বাইরে পালন করি, আমরা অনেকেই করি। যেসব পাখিগুলো পালন করি সেগুলোর মধ্যে আছে বাজরিগর, এছাড়াও অন্যান্য যে লাভবার্ডগুলো আছে সেগুলো পালন করি। চাচা কিন্তু ঠিক এই জাতীয় পাখিগুলো কিন্তু বিক্রি করতেছিল, অর্থাৎ যেগুলো শখের বশতে মানুষ আমরা পালন করে থাকি সেই জাতীয় পাখি তিনি বিক্রি করতেছিলেন। হ্যাঁ, এটা ঠিক, পাখি খাঁচায় পালন করা ঠিক না, একদমই ঠিক না। কিন্তু আপনি আপনাকে যখন আপনি হিরোগিরি দেখাবেন, আপনাকে বুঝতে হবে যে আপনি কার উপরে আসলে হিরোগিরি দেখাচ্ছেন। হিরোগিরি সবার ক্ষেত্রে প্রযোজ্য না। একজন গরিব মানুষ, সে তাকে দেখে বোঝা যাচ্ছে একজন গরিব মানুষ দিন আনে দিন খায়, আপনি তার উপরে বাই ফোর্স কোনো কিছু করতে পারেন না। দেশে আইন আছে, আপনি আইনের আশ্রয় নেন, আপনি পুলিশের কাছে যান, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে। আপনি কে ভাই? Who are you? আপনি কে? আপনি কি চাইলে একটা মানুষের উপর জুলুম করতে পারেন? সে মানুষটা কান্না করতেছে, আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে মানুষটা কিন্তু কান্না করতেছে, তার পাখিগুলো একে একে ছেড়ে দিচ্ছে। এই পাখিগুলো তিনি কাদের কাছে বিক্রি করেন? যারা শখের বশতে বাসা বাড়িতে পাখি পালন করে, লাভ বার্ড, বাজরিগর, যেগুলো শখের পাখি, এই পাখিগুলো কিন্তু আপনি সাইডেও, হ্যাঁ খাঁচার মধ্যে বাইরে, খাঁচার বাইরে আপনি সাইডে পালন করতে পারেন বাসা বাড়িতে। কিন্তু এইসব পাখিগুলো কি কখনো দেখেছেন যে আমাদের প্রাকৃতিক পরিবেশে বিচরণ করতেছে? আমরা অন্যান্য যে পাখিগুলো দেখি, টিয়া পাখি, ময়না পাখি কিংবা শালিক পাখি, এগুলো কিন্তু প্রাকৃতিক পরিবেশে থাকে, অর্থাৎ আমাদের গাছপালাতে যেগুলো আছে বন্য পাখি বন্য পরিবেশে বসবাস করে। কিন্তু এই যে লাভ বার্ড, বাজরিগর, এই পাখিগুলো কি কখনো দেখেছেন যে যেগুলো প্রাকৃতিক পরিবেশে বসবাস করতেছে? বা এরা পারে না, এরা সার্ভাইভ করতে পারে না, এরা খুব অল্প সময়ের মধ্যে মারা যায় যদি আপনি এগুলো ছাড়া দিয়ে রাখেন। হয় কাকে ধরবে, নাহলে শকুনে ধরবে, বিভিন্ন পক পাখালি যেগুলো অন্যান্য যেগুলো হান্টিং মানে শিকার করে, অন্যান্য পাখিদের শিকার করে, সেসব শিকারী পাখিদের খপ্পরে পড়ে এসব পাখিগুলো মারা যায়। এখন যখন এই ভাই লিটারেলি এই ভাই যখন ওই চাচার পাখিগুলো একে একে ছাড় দিচ্ছিল, তখন এক ভাই উদয় হয়।
তিনটা জরিমানা দিয়ে আপনি এখান থেকে দুইটা তিনটা জরিমানা দিয়ে আপনি চলে যাবেন। আর যদি বড় করতে চান তাহলে কোর্ট কাছারির মানুষজন ডাকবেন, এটা বড় করেন, নাহলে প্রশাসন আছে, প্রশাসনের কাছে।
দেখুন, আসলে আল্লাহ তাআলা বলে না যে সবার উপরে জুলুম আল্লাহ তাআলা সহ্য করে না। এক ভাই আসে, তাকে কিন্তু ঠিকই শায়েস্তা করছে, অর্থাৎ যে ভাইটা তার চাচার পাখিগুলো ছেড়ে দিচ্ছিল তাকে কিন্তু ঠিকই শায়েস্তা করছে। তিনি এসে বলতেছে যে পাখিগুলো ছেড়ে দেওয়ার মালিক আপনি, দেশে আইন আছে, শৃঙ্খলা আছে, অন্যান্য ক্ষেত্রে আপনি প্রয়োগ করে সেই পাখিগুলোকে আপনি ছেড়ে দিতে পারেন, কিন্তু আপনি নিজে কিভাবে আইন হাতে নিতে পারেন?
আপনি তো কখনো নিজের ইচ্ছাকৃতভাবে আপনি একজন মানুষের উপর অন্যায়ভাবে কোনো কিছু জুলুম করতে পারেন না। দর্শক মণ্ডলী, এই ভিডিওর মাধ্যমে আমার একটাই বার্তা, কখনো অন্যায়ভাবে কারোর উপর জুলুম করতে যাবেন না। হিরোগিরি দেখান, হিরোগিরি কাদের উপর দেখাবেন? যারা অন্যায় করতেছে, জোর জুলুম করতেছে, তাদের উপর হিরোগিরি দেখান। একজন গরিব মানুষ, সে দিন আনে দিন খায়, এই যে মানুষটাকে দেখে বোঝা যাচ্ছে সে কীভাবে জীবনযাপন করে। এমন কোনো মানুষের উপর জুলুম করবেন না, হিরোগিরি দেখাতে যাবেন না। আপনি হিরোগিরি দেখান, আমি বলতেছি না হিরোগিরি দেখানো বাদ দেন, কিন্তু এমন কোনো মানুষের উপর হিরোগিরি দেখাতে যাবেন না যাতে করে আল্লাহর গজব আপনার উপর নেমে আসে। আমি বারবার বলি, এমন কোনো কাজ করবেন না যাতে করে ইহকাল পরকাল দুটোই আপনাকে সাফার করতে হয়। হয়তো বা ইহকালে বেঁচে যেতে পারেন, কিন্তু পরকালে বাঁচবেন না। সুতরাং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।